সাত রামনগরের জননেতা সুরজিৎ দত্ত প্রয়াত হওয়ায় রামনগর কেন্দ্রে উপনির্বাচন হতে যাচ্ছে আগামী 29শে এপ্রিল। আর এই উপনির্বাচনে বিজেপি দল প্রার্থী করেছে মেয়র দীপক মজুমদারকে। শুক্রবার এক বিবৃতির মাধ্যমে রামনগর উপনির্বাচনে মেয়র দীপক মজুমদারের নাম ঘোষণা করে শাসক দল। এই ঘোষণার পর শনিবার থেকে প্রচার শুরুর আগে রামনগরের জননেতা সুরজিৎ দত্তের বাসভবনে গেলেন নবনিযুক্ত প্রার্থী দীপক মজুমদার। এদিন তিনি প্রয়াত বিধায়কের বাসভবনে গিয়ে উনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে উনার পরিবারের সাথে কথাবার্তা বলেন। সুরজিৎ দত্তের ছোট ভাই দুলাল দত্তকে সঙ্গে নিয়ে এক সাক্ষাৎকারে মেয়র বলেন, বিধানসভার উপনির্বাচনে প্রচার কার্য শুরু করার আগে আশীর্বাদ নেওয়ার জন্যই তিনি প্রয়াত বিধায়কের বাড়িতে ছুটে এসেছেন।
40 থেকে 50 বছর ধরে এই এলাকার মানুষের সেবা করে গেছেন, মানুষের হয়ে কাজ করে গেছেন, মানুষের যিনি বিপদ আপদে সংকটে যখন সময় ওনাকে পাওয়া গেছে, তো ওনার অকাল প্রয়াণে এই বিধানসভা উপনির্বাচন, তো আমাকে প্রার্থী করেছেন। তো সুরজিৎবাবু ছিলেন জননেতা, সুদূর সাত রামনগর বিধানসভা সারা রাজ্যে উনি জননেতা ছিলেন। তা আমার প্রথম আমি মনে করেছি, আমার মনে হয়েছে যে ওনার আশীর্বাদ নিয়ে এই রামনগরে আমার কাজ করা উচিত। এবং ওনাকে ব্যতীত, আজকে উনি ব্যক্তিগত দৈহিকভাবে নেই, কিন্তু ওনার ব্যতীত কোনো রাজনৈতিক কাজ বা সামাজিক কাজ করা রামনগরের পক্ষে অনেকটাই আমি বলবো যে এটা সম্ভব না ওনার আশীর্বাদ ছাড়া।